ইতিহাস থেকে আজ গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন আলোচনা করব। শুরু করা যাক। প্রথম প্রশ্ন, মহেঞ্জোদারো কথাটির অর্থ কী? উত্তর, মৃতের স্তূপ। পরের প্রশ্ন, হরপ্পায় বৈদেশিক বাণিজ্য কোন বন্দরের মাধ্যমে চলত? উত্তর, লোথাল, যেটি গুজরাটে অবস্থিত। হরপ্পা সভ্যতায় কোন ধাতুর ব্যবহার অজানা ছিল? উত্তর, লোহা। এর সঙ্গে মনে রাখবে যে সিন্ধু সভ্যতায় ঘোড়ার ব্যবহার অজানা ছিল। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতা কী ধরনের সভ্যতা? উত্তর, নগরকেন্দ্রিক সভ্যতা। পরের প্রশ্ন, বেদ কথার অর্থ কী? উত্তর, জ্ঞান। পরের প্রশ্ন, বেদের কয়টি ভাগ আছে? উত্তর, চারটি, ঋক, সাম, যজু ও অথর্ব। পরের প্রশ্ন, আর্যদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? উত্তর, বেদ। আর মনে রাখবে বেদের অপর নাম শ্রুতি, কারণ শুনে শুনে মনে রাখতে হতো, তাই বেদের অপর নাম শ্রুতি। পরের প্রশ্ন, আর্যদের প্রাচীনতম ধর্মগ্রন্থ কোনটি? উত্তর, ঋগ্বেদ। পরের প্রশ্ন, আর্যদের ভাষা কী ছিল? উত্তর, সংস্কৃত। পরের প্রশ্ন, বৈদিক সভ্যতার স্রষ্টা কারা? উত্তর, আর্যরা। পরের প্রশ্ন, বৈদিক যুগে প্রচলিত মুদ্রার নাম? উত্তর, নিষ্ক ও মনা। পরের প্রশ্ন, প্রত্যেক বেদের কয়টি অংশ? উত্তর, সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক ও বেদান্ত বা উপনিষদ। পরের প্রশ্ন, হরপ্পা কোন নদীর তীরে অবস্থিত? উত্তর, রাভি নদীর তীরে। পরের প্রশ্ন, ঋগ বৈদিক যুগে প্রধান দেবতার নাম কি? উত্তর, অগ্নি। পরের প্রশ্ন, আর্যদের চতুরাশ্রমের প্রধান আশ্রমের নাম কি? উত্তর, ব্রহ্মচর্য। তোমরা সকলে যারা ভিডিও দেখছো সকলেই খাতা পেন নিয়ে বসবে, যেগুলো পারবে না অবশ্যই লিখে রাখবে। পরের প্রশ্ন, কোথায় দশ রাজার যুদ্ধের কাহিনী লিপিবদ্ধ আছে? উত্তর, ঋগ্বেদে। পরের প্রশ্ন, আর্যদের বিনিময়ের প্রধান মাধ্যম কী ছিল?
উত্তর গরু। আর বিনিময় প্রথা মানে হচ্ছে একটা জিনিসের বদলে অপর একটা জিনিস নেওয়াকে বলা হচ্ছে বিনিময় প্রথা। পরের প্রশ্ন, আর্যদের প্রধান ধর্মীয় আচার অনুষ্ঠান কী ছিল? উত্তর হচ্ছে হোম। পরের প্রশ্ন, আর্যদের একজন দেবীর নাম? উত্তর পৃথিবী। আর্যদের পরিবার কীরূপ ছিল? উত্তর পিতৃতান্ত্রিক, অর্থাৎ হচ্ছে পিতা বা পুরুষই ছিলেন সে যুগের পারিবারিক প্রধান। পরের প্রশ্ন, বলি ঋগ্বেদে কী অর্থে ব্যবহৃত হয়? উত্তর কর নেওয়া অর্থে। আর্যদের চতুরাশ্রমগুলি কী কী? উত্তর ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস। পরের প্রশ্ন, আর্য রাজাকে পরামর্শ দেওয়ার জন্য কি কি জনপরিষদ ছিল? উত্তর সভা ও সমিতি। পরের প্রশ্ন, আর্য সমাজের গ্রামের প্রধানকে কি বলা হয়? উত্তর গ্রামণী। পরের প্রশ্ন, আর্যদের কোনো আশ্রমকে জ্যোতি বলা হয়? উত্তর সন্ন্যাস। পরের প্রশ্ন, কে গার্গীকে বিদুষী হিসাবে তার সভায় আমন্ত্রণ জানিয়েছিলেন? উত্তর রাজা জনক। পরের প্রশ্ন, ঋগ বৈদিক যুগের নির্বাচিত রাজা কে কি বলা হয়? উত্তর গণপতি। পরের প্রশ্ন, এটা ভিভিআই, বৈদিক যুগের শেষের দিকে ধনশালী বণিক শ্রেণীকে কি বলা হতো? উত্তর শ্রেষ্ঠী বা শ্রেষ্ঠী। পরের প্রশ্ন, বৈদিক যুগে অপরাধ দমনে নিযুক্ত পুলিশকে কি বলা হতো? উত্তর উগ্র। পরের প্রশ্ন, বৌদ্ধ ধর্মের প্রবর্তকের নাম কি? উত্তর গৌতম বুদ্ধ।